মাসুম আহমাদ আপনি দেখেছেন বেইলি রোডের অগ্নিকাণ্ডে এক নারী সাংবাদিক মারা গেছেন মেয়েটির নাম ছিল বৃষ্টি খাতুন মুসলিম ঘরের সন্তান ঢাকা এসে অভিশ্রুতি শাস্ত্রী নামের সাংবাদিকতা করত। নিজেকে হিন্দু পরিচয় দিত মন্দিরে পূজা করত ফলে তার পরিচয় নিয়ে ধুম্র সৃষ্টি হয় তার লাশের সৎকার কিভাবে হওয়া সংগত লাশের সৎকার বা লাশের দাফন হওয়া উচিত না সৎকার হওয়া উচিত এ বিষয়ে আমরা বলতে চাই যে কেউ যদি মন্দিরে যায় পুজো করে এবং তার নাম পরিবর্তন করে থাকে নিজেকে হিন্দু পরিচয় দেয় তাহলে সেক্ষেত্রে তাকে মুসলিম গণ্য করবার কোনো সুযোগ নেই বাবা মার এখানে আবেগ থাকতে পারে ভালোবাসা থাকতে পারে তাদের খারাপ লাগা থাক কাজ করতে পারে কিন্তু বাস্তবতা হলো যে সন্তান সন্ততি যখন তারা ছোটোবেলা থেকে দিনই শিক্ষা পর্যাপ্ত দিনই শিক্ষা না পায় এবং পরিবার থেকে দিনের চর্চার যখন ঘাটতি থাকে তখন নানাভাবে তারা বিপদগামিতার পথে চলে যায় ইসলামসীরা দৃষ্টিকোণ থেকে কোনো মানুষ যদি এমন কোনো কাজ করে যেটির ফলে সে ইসলাম থেকে খারিজ হয়ে যায় যেমন সে শিরকে লিপ্ত হলো প্রকাশ্যে তাহলে সে আর মুসলমান থাকে না তো এরকম ব্যক্তি অবস্থায় যদি মৃত্যুবরণ করেন তাহলে সেক্ষেত্রে তাকে মুসলমানদের কবরে দাফন নয় বরং হিন্দুদের নিয়ম অনুযায়ী তাকে তারা সৎকার করবে তবে মেয়েটির বাবা সাথে এ প্রসঙ্গে যে মন্দিরের দায়িত্ব রত ব্যক্তিবর্গ তাদের যে আপনার বিতর্ক হয়েছে এবং সেখানে মা বাবার সাথে যে আচরণ করা হয়েছে সেটা খুবই দুঃখজনক শুধু এইটুকু বলবো এবং সেই সাথে আমাদের অনেক বাবা মার জন্য এখানে শিক্ষার বিষয় রয়েছে আমরা মেয়েদেরকে ছেলেদেরকে উচ্চশিক্ষার নামে যেখানে সেখানে পাঠাচ্ছি তাদের দিন ইমান সব ধ্বংস করছি বের এ মেয়ে ভাবে মারা যাবে তে সে নিজে অথবা তার বাবা চিন্তা করেনি আমরা কেউ জানতাম না কিন্তু এখান থেকে সমাজের অত্যন্ত করুণ এবং নিদারুণ একটি বাস্তবতা কিন্তু আমাদের সামনে ফুটে উঠেছে বিধায় আমরা প্রত্যেকে যার যার জায়গা থেকে সতর্ক হওয়া কর্তব্য আমাদের সন্তানদের দিনদারিতা তাদের দিন শিক্ষা এটার ব্যাপারে যদি আমরা গাফিলতি করি তাহলে তার জন্য চরম মূল্য আমাদেরকে দিতে হতে পারে আমাদের অজান্তে আমাদের সন্তান নষ্ট হয়ে গেলে আল্লাহর কাছে তার জবদিহিতা কিন্তু আমাদের আছে অতএব শিক্ষার নামে তাদেরকে আমরা দিয়ে দিলাম আর যা খুশি করলো এটি কখনও গ্রহণযোগ্য হতে পারে না আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন আমাদের জন্য বোধদয় হয়